সুশাসনের রাজ্য ত্রিপুরাতে রাজধানী শহর সহ রাজ্যের প্রায় সর্বত্র প্রতিদিন চোরদের দাপট বেড়ে চলেছে। এবার বগাফা আশ্রম দ্বাদশ স্কুল সংলগ্ন এলাকায় ছয়টা দোকানে চুরির ঘটনা গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। এরপর পাশাপাশি পুলিশের নিরাপত্তার দিকে উঠল বড়সড় আঙ্গুল। খবর নিয়ে জানা গেছে, রবিবার রাত্রিবেলায় কোনো একটা সময় বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন ছয়টা দোকানে চুরি সংঘটিত হয়। তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে, চোরদের হানা থেকে পোস্ট অফিস সহ সরকারি ন্যায্য মূল্যের দোকান পর্যন্ত রক্ষা পায়নি। আজ অর্থাৎ সোমবার সকালবেলা দোকান খুলতে গিয়ে চুরির বিষয়টা যখন স্থানীয় দোকানদারের নজরে আসে, তখনই দৌড়ঝাঁপ শুরু হয়। স্বাভাবিকভাবেই খবর যায় শান্তির বাজার থানায়। পুলিশ বাবুরা খবর পাওয়ার পর দায়সারাভাবে পরিদর্শন করে তদন্তের ব্যাপারে আশ্বাস দিয়েছেন। এলাকার মানুষের অভিযোগ হচ্ছে, বগাফা বাজার এলাকার মধ্যে পুলিশ যদি সঠিকভাবে টহল দিত, তাহলে এই প্রকারের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত না। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলমত নির্বিশেষে এলাকার মানুষ দাবি করছে সঠিকভাবে তদন্তের এবং আগামী দিনে নিরাপত্তা ব্যবস্থা অটুট থাকুক, এই দাবি সবার। এখন দেখার বিষয়, পরপর ছয়টা চুরিকাণ্ডে সুশাসনের রাজ্যের বীর পুলিশ কোনো ভূমিকা পালন করতে পারে কিনা। Bureau report, Tripura news Bangla.
ছিল সাতটা দোকান, এক লাগাতার সাতটা দোকান কালকে রাত্রে। আর একটা পোস্ট অফিস, আর একটা বুক স্টল, মিষ্টি দোকান, টি স্টল, পানের দোকান, রাবারের দোকান এবং সেলুন।
কি কি চুরি হয়েছে?
চুরি গেছে তো যেমন পোস্ট অফিসে কিছু কাগজপত্র চুরি হইল, বুক স্টলে গেছে আমার এখানে সিগারেট নিলে কিছু ক্যাশ টাকা নিছে, পান পান নিছে, মিষ্টি দোকানে ক্যাশে কিছু টাকা ছিল, ওই দোকানে টাকাটা নিল। আর রাবারের দোকানে কিছু মালটা চুরি গেছে, রাবারটাও নিচে মনে হয়, আর ক্যাশটা কিছু নিছে। পান দোকানে কিছু তারা কিছু ক্ষতি করছে, মানে ক্যাটও কিছু নিছে, এবং সেলুন দোকানে কিছু টাকা টোকা নিছে ক্যাশে, এগুলো নিছে। কারণ পুলিশের প্রশাসন তো কিছু নাই, কারণ দীর্ঘদিন যাবৎ কোনো নাইট কোনো লাইন ডিউটি নেই, কিছু নাই। অন্তত ডেলি একবার দশটা থেকে এগারোটার মধ্যে একটা ডিউটি ডিউটি দিয়ে দিলে আমরা এই চুরিটা হয় না। পরপর তিন দিন চুরি, তিনবার চুরি হলো মিষ্টি দোকানটা, পরপর তিনবার।
এখন থানাতে আহ, জানো না?
না তো কোয়ালে না লসন নাই। আরে আপনারা অন্তত একবার একবার নাইট নাইট ডিউটি দিয়ে যান, টল দিয়ে যান, দশটা এগারোটার সময়, এগারোটা বারোটার সময় একবার দিয়ে দিলে তো চুরি এই চুরিটা হয় না।
তো এখন আপনারা কি চাইতে আছেন?
আমরা চাইতে আছি প্রশাসন তো প্রশাসন সাহায্য দিতে পারিব যে টল তারা অন্তত রাত্রেবেলা অন্তত এক দুইবার তারা টল দিয়ে যায়।
তারা বর্তমানে এখন পর্যন্ত কোনো সাহায্যই করছে না?
না, কোনো সাহায্য পাইছি না।
আহ, কে বা কারা করছে মানে কোনো
এটা তো নাম নাম জানি না তো, তো জানি না।
থানাতে অভিযোগ করা হয়েছে?
অভিযোগ করা হয়েছে, থানাতে অভিযোগ দেওয়া হয়েছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ইস্ট বগাফা, নিয়ার বগাফা স্কুল, স্কুলের সামনে দোকানটা,
মোট সাতটা দোকান চুরি হয়েছে।
সাতটা দোকান।
আপনার নাম?
আমার নাম আনন্দ।